যা অনুভব করা যায়, যেগুলো অবজেক্ট, সেইখানে উনি নিজেকে খুঁজছেন, অবশ্যই খুঁজে পাবেন না। এই যে আমরা কিন্তু সেই একই ভুল করছি। আমরা ভাবছি আচ্ছা শরীরটা নয় আমি, প্রাণটা নয় আমি, মনটা নয় আমি, বুদ্ধিটা নয় আমি, হ্যাঁ, তাহলে সবগুলো বাদ দিয়ে দাও, অন্ধকার আনন্দময় নয় আমি সেটা, তাহলে আমি কোনটা? আরেকটা কিছু জিনিস এবার আমি খুঁজছি, আরেকটু সূক্ষ্ম জিনিস, আরেকটা কিছু, না ওরম কিছু নেই। কিন্তু এই যে পাঁচটাকে যে অনুভব করছে আর এর মাধ্যম দিয়ে জগৎকে অনুভব করছে, সেইটাই আমি। ওটা কি করতে হবে? এইভাবে তাকে করতে হবে। আমরা একটা এক্সারসাইজ করবো একটু পরে, let us see if we can catch. ওটাকে এবার ওই শিশু যেমন ধরে নাক, ওইভাবে ধরতে হবে। এই শরীর আমরা করবো একটু পরে। হ্যাঁ, আচ্ছা আরো গভীরে, এই প্রাণ, এই মন, এই হচ্ছে বুদ্ধি, সব অভাব হয়ে গেলে, অন্ধকার হয়ে গেলে, শান্ত হয়ে গেলে এই রকম। এই সবগুলোকে কে দেখছে? তখন এইভাবে ঘোরাতে হবে, 1 2 3 4 5 6 7 8 9, ওখানে দশম খুঁজলে হবে না, ওখান থেকে হাতটা ঘুরিয়ে এখানে দিতে হবে। ঠিক তেমনই ওই আনন্দময় কোষ থেকে, আনন্দময় থেকে, বুদ্ধির থেকে আনন্দময়, আনন্দময় থেকে এবার এই ঘোরানোটাকে কেউ শেখাতে পারে না, নিজেকে ঘোরাতে হবে, এটা কেউ করে দিতে পারবে না। খুব সোজা, কিন্তু আবার খুব মানে আমরাই ওটাকে খুব খুব শক্ত করে রেখেছি ওটাকে। তার শক্ত করার একটা কারণ হচ্ছে আমরা বাইরে দেখছি। শক্ত করার দ্বিতীয় কারণ হচ্ছে আমরা অভ্যেস করে ফেলেছি অবজেক্ট খোঁজা। যখন নিজেকেও ধরতে যাব, নিজেকে অবজেক্ট রূপে ধরার চেষ্টা করব, এ মুশকিল হয়ে যায়। তখন আমাদের করতে হবে কি, এই যখন এটাকে ঘোরাবো আমরা, তখন এইটুকু নিজেকে ধরার চেষ্টা করবেন না, নিজেকে ধরতে পারবেন না কখনো। যে ফ্ল্যাশ লাইট মানে টর্চের আলো, সেটা দিয়ে সবকিছু প্রকাশিত করা যায়, কিন্তু সেটা দিয়ে টর্চের আলোটাকে, টর্চটাকে প্রকাশিত করার চেষ্টা করুন, পারবেন না। যতবার ঘোরাবেন টর্চটা পেছনে চলে যাবে ওটা। হ্যাঁ, অতএব আমাদের কি করতে হবে, ওই যে ঘোরাবো আমরা, ঘুরিয়ে নিয়ে শুধু এইটুকু জানবো কোনটা আমি নই অথচ আমি আছি, আমি তো আছি, আর কোনগুলো আমি নই, শরীর মন প্রাণ এগুলো আমি নই, ওইটুকু জেনে থাকলে ওটা অটোমেটিক্যালি হবে, তখন প্রকাশিত হয়ে যাবে, ও এইটা আমি। এইবার আমি বলে যাব, যাদের ইচ্ছে তারা একটু চোখ বন্ধ করে you can experience it, এটা আরামে একটু বসলেন শান্তভাবে।
যদি কেউ মনে করে এটা সিম্পল থট এক্সপেরিমেন্ট, এমন কিছু বিরাট ব্যাপার নয়, but it's the most profound thing. এই সকল উপাসনা, সকল দর্শন, সকল ধ্যানের নির্যাস এইখানে। এটা যদি ধরতে পারি তাহলে আর কিছু দরকার নেই। হ্যাঁ, এটা যদি না ধরতে পারি সব কিছু দরকার আছে। হনুমান জিজ্ঞেস করছেন রামচন্দ্রকে যে মুমুক্ষু যে মুক্তিকামী, সে কি করে তার মুক্তি হবে? তো রামচন্দ্র বলছেন মান্ডুক্যম একমেব আলম মুমুক্ষুণাম বিমুক্তয়ে। বলছেন মান্ডুক্য উপনিষদ একাই হচ্ছে সাফিসিয়েন্ট, যেখানে ওঙ্কার আছে, অ উ ম জাগ্রত স্বপ্ন সুষুপ্তি, এটা একটা পড়লেই যারা মুক্তিকামী তাদের মুক্তি হয়ে যেতে পারে, হবে। যদি না হয়, তারপরে রামচন্দ্র ওখানে 108টা উপনিষদের লিস্ট দিয়েছেন, তাহলে এটা সিলেবাস। যদি একটাতে না হয় তাহলে এটা সিলেবাস। হ্যাঁ। কাশ্মীরি শৈবিজমে বিজ্ঞান ভৈরব নামক একটি টেক্সট আছে, 112খানার মেডিটেশন দিয়েছে সেখানে, 112, ওগুলোকে ধারণা বলে। প্রত্যেকটাতে যে কোনো একটাতে ব্রহ্মজ্ঞান অনুভূতি হয়ে যেতে পারে, এনলাইটেনমেন্ট হতে পারে, যে কোনো একটাতে 112খানা উপায় দিয়েছে। কিন্তু সেখানে অভিনব গুপ্ত একটা অদ্ভুত কথা বলছেন, বলছেন যে নিজের স্বরূপ, ওরা তো শিবস্বরূপ বলে, নিজেকে শিবস্বরূপ, জীব যে শিব জেনে নিয়েছে তার জন্য এগুলো কোনো কিছু দরকার নেই। আর যে ভাবছে এইগুলো দিয়ে আমি নিজে শিবকে ধরতে পারবো, সে একটা ঘট দিয়ে সূর্যকে প্রকাশিত করার চেষ্টা করছে, একটা মৃত্তিকার একটা মাটির কলসি দিয়ে সূর্যকে প্রকাশিত করার। সেই কথার মাঝখানে অভিনব গুপ্তের যে এই যে ইউজ অফ ওয়ার্ডস, এর ভেতরেও কিন্তু মুক্তির দ্বার খোলা আছে। হ্যাঁ, আমি মন দিয়ে নিজেকে ধরবো, এটা যেন কলসি দিয়ে সূর্যকে প্রকাশিত করা হচ্ছে। সূর্য তো আছেই, সে কলসিটাকে প্রকাশিত করছে। আমি তো আছি, আমি মনটাকে প্রকাশিত করছি। মন কখনো আত্মাকে ধরতে পারে না, কলসি কখনো সূর্যকে প্রকাশিত করতে পারে না, দরকারও নেই। Cannot do it, you need not do it. তুমি তো তুমিই প্রকাশিত করছো। এইবার এইটাকে মনে রেখে আমরা এগোবো। So if you relax and sit quietly, যার ইচ্ছে চোখ বন্ধ করতে পারে। এবার আমরা শরীরের ধারণাটা করি, আবার আমাদের ফিলিংস, এই যে we are all feeling the body, একটা বডি সেন্সেশন আছে। এবার এটাকে মনে মনে I label ইট, হ্যাঁ, গুহার মধ্যে প্রবেশ করছি, আমি লেবেল করে দিলাম, মনে মনে একটা এই নাম দিয়ে দিলাম, এই শরীর, এই অন্নময়, এটা কিন্তু আমি নই, এটা একটা জিনিস, হ্যাঁ, দৃশ্য, আমি এটা দ্রষ্টা, এটাকে আমি অনুভব করি, এটা একটা দৃশ্য, এটা ক্ষেত্র, আমি ক্ষেত্রজ্ঞ। এটা সবই কার, সারাক্ষণ পাল্টাচ্ছে, এটা ছোটবেলা থেকে আজ অব্দি পাল্টে গেছে, পরেও পাল্টাবে। আর আমি চেতন, এই তো আমি অনুভব করতে পারছি আমি চেতন। এই জিনিসটা একটা জড় জিনিস, এগিয়ে যাই, আরো গভীরে যাচ্ছি। এবার শ্বাস প্রশ্বাস নিন, ব্রিদিং ইন, ব্রিদিং আউট, হ্যাঁ, নিজের মতন করে খুব normally, without trying to change the breath. যদি গভীর শ্বাস আসে, দেখলেন এটা গভীর শ্বাস আসছে। যদি if this a shallow breathing, shallow breathing হচ্ছে, লং ব্রেথ, শর্ট ব্রেথ, যাই হচ্ছে, I am observing it. এটাকে প্রাণ, এই প্রাণও কিন্তু সবিকার। It is changing, I am unchanging. It is an object, দৃশ্য, এটা তো আমি বুঝতেই পারছি, অনুভব করতে পারছি, আমি দ্রষ্টা। আর এটা জড়, এটা একটা বায়ুর ক্রিয়া, আমাদের ফুসফুসের ক্রিয়া এটা একটা, আর আমি তার দ্রষ্টা, তো আমি চেতন, এটা জড়। যেহেতু আমি নির্বিকার দ্রষ্টা চৈতন্য, আর এই প্রাণ শ্বাস প্রশ্বাসটা হচ্ছে সবিকার দৃশ্য এবং জড়, আমি এটা নই। এটাকে বললাম প্রাণময়, প্রাণময় কোষ, অন্নময় কোষ, প্রাণময় কোষ। আমরা আরো গভীরে প্রবেশ করি। দেখুন নিজের ভেতরে সিনেমার মতন কত চিন্তা, কত রকম অনুসন্ধান, কত কথাবার্তা চলছে মনের মধ্যে, the chattering mind, এটাও সবিকার, আমি নির্বিকার, এটাও দৃশ্য, আমি দ্রষ্টা। মনের প্রত্যেকটা বৃত্তি, মনের প্রত্যেকটা চিন্তা জড়, তার নিজস্ব চৈতন্য কিছু নেই, আমার আলোকে আলোকিত, আমার চৈতন্যে উদ্ভাসিত। আমি চেতন, ওটা জড়। অতএব মন, সমগ্র মন, তার যত চিন্তা, যত অ্যাংজাইটি, যত ফিয়ার, যত ইচ্ছা, যত আকাঙ্ক্ষা, যত স্মৃতি, হ্যাঁ, যত বুদ্ধি, ট্যালেন্ট, ক্রিয়েটিভিটি, আমি কোনোটাই নই। ওগুলো আছে, আমি তাদের দ্রষ্টা, আমি মন নই। তাহলে আমি কে? মনটা হয়ে গেল মনোময় কোষ। আমরা আরও ভেতরে প্রবেশ করছি। বুদ্ধি, মনেরই আরেকটা বিভাগকে নাম দিয়ে দিচ্ছে বুদ্ধি, নিশ্চয়াত্মিকা বুদ্ধি। এই বুদ্ধি কত জিনিস শিখেছে ছোটবেলার থেকে, কত জিনিস বুঝতে পারেনি, তারপরে বুঝেছে, হ্যাঁ, এখনো বোঝার চেষ্টা করছে। এটাও একটি যন্ত্র। এটা সবিকার, আমি নির্বিকার, এটা দৃশ্য, আমি দ্রষ্টা। একটা জিনিস, বুদ্ধিটাও একটা সূক্ষ্ম জিনিস, একটা পিস অফ ইকুইপমেন্ট। এটা জড়, আমি চেতন। অতএব আমি বুদ্ধি নই, বুদ্ধিটা হয়ে গেল বিজ্ঞানময় কোষ। আমি আরো গভীরে প্রবেশ করলাম। এবার অনুভব করুন, জগৎকে আমি দেখতে পাচ্ছি না। I do not see anything, hear, smell, taste, touch anything. I am not thinking of anything. আমি কোনো স্মৃতি কাজ করছে না, আমি কোনো চিন্তা করছি না, আগে কি হয়েছে পরে কি হবে কোনো চিন্তা নেই। আমার নাম পর্যন্ত আমি ভুলে গেছি, কিচ্ছু জানি না, আমি কিচ্ছুই চিন্তা করছি না। Let go of everything.
আমি যে এই প্রসেসটা করছি, এই চিন্তাটাকেও ছেড়ে দিন। একটা গভীর স্থিরতা, গভীর ব্ল্যাঙ্কনেস, এটা আনন্দময় কোষের একটা আভাস। কিন্তু এটাও আমি দেখতে পাচ্ছি, এটাও একটা জিনিস, এটা দৃশ্য। সব বৃত্তির অভাব, সেটাও দৃশ্য, সেটাও জড়। আর সেই অবস্থার পরিবর্তনও হবে, আরেকটু কিছুক্ষণ পরে আবার জেগে উঠবে মানুষ। তো সেটা হচ্ছে সবিকার। আমি নির্বিকার, আমি দ্রষ্টা, আমি চেতন। ওটা হয়ে গেল আনন্দময় কোষ। তাহলে না হম অন্নময় কোষ, প্রাণময় কোষ, মনোময় কোষ, বিজ্ঞানময় কোষ, আনন্দময় কোষ, পঞ্চকোষ বিলক্ষণোহম। পাঁচটি কোষ থেকে আমি আলাদা। এটা পরিষ্কার হয়ে গেল, বুদ্ধিতেই পরিষ্কার হয়ে গেল, বুদ্ধি এইসব বিচার করছে। এইবার সেইখান থেকে ওই দশমস্তমসির মতন, তুমি দশম, এইভাবে let me turn. কে দেখছে এই যে অন্ধকার স্থির, কিছুই নেই, সেটা কে দেখছে? তাকে আমি অবজেক্টিফাই করতে পারি না। আমি সেই দ্রষ্টা, আনন্দময়ের দ্রষ্টা, বিজ্ঞানময়ের দ্রষ্টা, মনোময়ের দ্রষ্টা, প্রাণময়ের দ্রষ্টা, হ্যাঁ, আমি অন্নময়ের দ্রষ্টা। এই পাঁচটি কোষের সাহায্যে আমি জগতের দ্রষ্টা। এই দ্রষ্টাতে কোনো চিন্তা নেই, এই দ্রষ্টাতে কোনো ইন্দ্রিয় গ্রাহ্য কোনো রকম পারসেপশন নেই, শুধু চৈতন্য। ঠাকুরের ভাষায় যা আছে তাই চৈতন্য। তাকে অবজেক্টিফাই করবেন না, তাকে নাম নাই বা দিলেন, কিন্তু আমি সেই। একটা ভেবে দেখুন, হ্যাঁ, যে আচ্ছা, কোনো চিন্তা ছাড়া, কোনো মেমোরি ছাড়া, জগৎ ছাড়া শুধু আমি ওই রকম আছি, তখন আমার কি চাই? কিছুই নয়। তখন আমার কিসের ভয়? কোনো ভয় নেই। কিসের এক্সপেকটেশন? কোনো এক্সপেকটেশন নেই। কিসের দুঃখ? কোনো দুঃখ নেই। আমি আছি বলেই তো সব প্রকাশিত, পঞ্চকোষ প্রকাশিত, জগৎ প্রকাশিত। আমি না থাকলে কোনো কিছু প্রকাশিত হতো না। তমেব ভান্তম অনুভাতি সর্বম তস্য ভাসা সর্বমিদম বিভাতি। That shining, everything is lit up by its light, everything here shines. আমি প্রকাশিত বলে সবকিছু উদ্ভাসিত, আমার দ্বারাই এই সকল প্রকাশিত, আমার আলোকের দ্বারা। আমার আলোক মানে আমি আলোক, আমি প্রকাশ, আমি চৈতন্য।
এবার চোখ খোলার আগে ওই যে পঞ্চকোষের দ্রষ্টা আমি, এটা লক্ষ্য করার ব্যাপার। যখন চোখটি খুলব, আমি যখন অনুভব করব মন, বুদ্ধি, প্রাণ, শরীর এবং এই হল, বিশ্বব্রহ্মাণ্ড, জীবন, তখনও কিন্তু সেই দ্রষ্টা আছে। এবার ধীরে ধীরে আমরা চোখ খুলব। এই দেখুন, সেই চৈতন্যের সামনে এই সব, এই সিনেমা আবার চলে এলো। যে চৈতন্য সেই গভীর অন্ধকারে শান্ত অবস্থায় ছিল, যখন মন কাজ করলো, বুদ্ধি কাজ করলো, প্রাণের আমার সংজ্ঞা এলো, শরীরের সংজ্ঞা এলো এবং বাইরের জগৎ দেখলাম, সেই চৈতন্যই কিন্তু এখন আছে। এটা ধরতে হবে। সেই চৈতন্য যে ধোপা যেমন সেই হিরে দিয়ে কাপড় সে ঘষে ঘষে পরিষ্কার করতো, সেই চৈতন্যই দিয়ে আমি জগৎ দেখছি। এটা সেই হিরে, সেই চৈতন্যটাই হচ্ছে সেই হিরে। Now, the point here is, appreciate the intrinsic nature of that consciousness. As that consciousness, as just that consciousness, you have no problem.